এখানে যে গাছ ছিল সেই গাছগুলি যে ছিল বোঝার উপায় নেই। গাছের যে গুড়ি সেগুলোতে ইট পাথর দিয়ে ঢাকা দিয়ে দেওয়া হয়েছে।
কয়েকদিন থেকেই এই ভিডিও নিয়ে এলাকায় শোরগোল পড়ে যায়। বড়ালের কল্যাণ পরিষদ শিশু উদ্যান, কলকাতা পুরসভার অন্তর্গত ১১১ নম্বর ওয়ার্ডের এই শিশু উদ্যানে রাস্তার ধারে বেশ কয়েকটি গাছ কেটে ফেলা হয় বলে অভিযোগ। এর মধ্যে একটি গাছ অনেক পুরনো, সেই জায়গায় নির্মাণ কাজের প্রস্তুতি চলছে। কেন কেটে ফেলা হয়েছে গাছগুলি জানেন না শিশু উদ্যান সংলগ্ন বাসিন্দারা।
খুব ক্ষতি, খুব ক্ষতি। কেউ বলছে, কেউ বলছে না, আর ক্ষতি তো দূষণ, অনেক কিছু ক্ষতি হয়, কিছুই থাকছে না, সমস্যা তো। দুটো বড় গাছ কেটে দিয়েছে, একটা সজনে গাছ আর একটা আম গাছ ছিল, আম হতো গাছটা আবার।
গাছ কাটলে তো কষ্ট হয়, গাছ তো পরিবেশ রক্ষা করছে না, আর কাটছে কেন কি কাটছে না সেটা জানি না।
এই দুদিন আগে এই গাছটা কাটা হয়েছে, কিচ্ছু জানি না আমি, কেননা এগুলো তো কর্পোরেশনের ব্যাপার, এগুলো আমাদের জানার কথাই না। আমাদের বাড়ির সামনে একটু হয়, আমরা দেখি, ব্যাস এইটুকুই। না বললাম যে গাছটা কাটছেন কেন, বললো গাছটা মরে গেছে, তাই জন্য কেটে। হ্যাঁ, পাতা ফাতা একটাও ছিল না, পাতাগুলো সমস্ত ঝরে পড়ে গিয়ে কোনো শুকনো একদম।
যে জায়গায় পুরনো বড় গাছটি ছিল তার কাটা গুঁড়ির অংশ এখন রয়েছে রাস্তার ধারে। বন দপ্তরের অনুমতি নিয়ে কি গাছ কাটা হয়েছে, প্রশ্ন এড়িয়েছেন স্থানীয় কাউন্সিলর সন্দীপ দাস।
যদিও কাউন্সিলর তরফ থেকে বলা হচ্ছে এই যে পার্কটি সেটি নতুনভাবে সাজিয়ে তোলার জন্যই এই পার্কের গাছগুলি কেটে ফেলা হচ্ছে। এবং
গাছ কাটা হয়েছে সেটা আমি অস্বীকার করছি না, কিন্তু এটা জানি যে একটি গাছ ওখানে ছিল, একদম গুড়িটা পর্যন্ত পুরো গাছটা মরে গেছিল। সেই গাছটাকে কাটা হচ্ছে যাতে কারুর ওখানে প্রচুর লোক সকালবেলা মর্নিং ওয়াক করতে আসে এবং আগামী দিনে বাচ্চারা আসবে, সিনিয়ররা আসবে, ওখানে একটা ওপেন জিমনেশিয়াম করা হচ্ছে। এছাড়াও মঞ্চটার ঠিক পেছন দিকে একটি গাছ পড়ে যায়, যে মঞ্চটা নতুন করে তৈরি হচ্ছে, গাছটা ফাটিয়ে দেওয়ার সম্ভাবনা ছিল। যে সেখানে 170খানা নতুন গাছ লাগানো হচ্ছে, এটার পরিবর্তে 170, এবং তার গাইডলাইনটা আমরা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকেই নিচ্ছি।
গাছ কাটা পুরসভার কাজ নয়, বন দপ্তরের অনুমতি ছাড়া গাছ কাটলে থানায় অভিযোগ দায়েরের পরামর্শ কলকাতার মেয়রের।
এটা কাউন্সিলরের এখতিয়ারেও নেই, এটা ফরেস্টের এখতিয়ারে আছে। যদি কারোর দেখেন যে চোখের সামনে গাছ কাটা হচ্ছে, থানায় একটা এফআইআর করা উচিত।
বড়ালের এই গাছ কাটা এলাকায় রবিবার যান সবুজ মঞ্চের সদস্যরা।
সেখানে রাস্তার ধারে গাছ, বড় গাছ লাগাবো না, এরকমই একটা সিদ্ধান্ত করেছে সরকার, রাস্তার ধারে কোনো বড় গাছ লাগাবে না। তাহলে অন্তত পার্কগুলোতে যে গাছগুলো আছে সেইগুলো রক্ষণাবেক্ষণ প্রচণ্ডই জরুরি।
বড় গাছগুলি না কেটে অন্যত্র প্রতিস্থাপন করা যেত, মত পরিবেশবিদ স্বাতী নন্দী চক্রবর্তীর।
বন দপ্তরের যে আইন অনুযায়ী, সেই অনুযায়ী কিন্তু ওনার কারাদণ্ড পর্যন্ত হতে পারে। আজকে যদি প্রতিস্থাপন উনি করবার চেষ্টা করতেন তাহলে এই বড় গাছগুলো তো নষ্ট হতো না।
কতটা কি ক্ষতিকারক হচ্ছে এবং এই যে পুরনো গাছ কেটে নতুনভাবে সাজানোটাই কি এটা পরিকল্পনা ছিল, এটাই কি একমাত্র বিকল্প? এখানেই প্রশ্ন থেকে যাচ্ছে। ক্যামেরায় দীপঙ্করের সঙ্গে বিহু সরকারের রিপোর্ট, NKTV Bangla.